হরিনের সিং সমেত গ্রেপ্তার এক পাচারকারী। ঘটনা ঘটেছে বাগডোগরার পানিঘাটা রোডে। ধৃত ব্যক্তির নাম সুব্রন বড়াইক। ওই ব্যক্তি ওদলাবাড়ির বাসিন্দা। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পাওয়ার পর বাগডোগরার পানিঘাটা রোড এলাকায় অভিযান চালানো হয়। এই ঘটনায় একজন ব্যক্তিকে গ্রেপ্তার করে এসএসবি 8 নম্বর ব্যাটালিয়নের বড় মনিরাম জোত কোম্পানির জওয়ানরা। ধৃতের হেফাজত থেকে দুটি হরিণের শিং উদ্ধার করা হয়েছে, উদ্ধার করেছে এসএসবি। পরবর্তীতে উদ্ধার হরিণের শিং তুলে দেওয়া হয় বাগডোগরা বন দপ্তরের কাছে। ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। এই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। কারা জড়িত রয়েছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে বন দপ্তর।
আজকে এসএসবি ইন্টেলিজেন্স আমাদেরকে খবর দিয়েছিলেন যে এরকম একটা ওয়াইল্ড লাইফ আর্টিকেল ট্রানজ্যাকশনের ওটা ওদের কাছে খবর আসতেছে, ওরা মানে এটা হয়তো সিজার হতে পারে আমার এরিয়ার মধ্যে। তো আমি বলেছিলাম যে ঠিক আছে, আপনারা দেখুন। তো ওনারা সিজ করেছেন এই পানিঘাটা মোড় থেকে 100-150 মিটার আগে হবে মনে হয়, ওই পানিঘাটা রোডে সিজ করেছেন। একজন লোককে আটকও করা হয়েছে, আর সাথে দুইটা হরিণের শিঙের টুকরো ওরা সিজ করতে পেরেছেন। আর লোকের নাম হচ্ছে সুব্রন বারাই, ও হচ্ছে বানাবাড়ি ওদলাবাড়ির বাসিন্দা। তো আপাতত যেটা জানা গেছে, ওকে কেউ বলেছিল যে এনে দিতে, তাই জন্য ও বাগডোগরাতে ওকে দেওয়ার জন্য আসছিল, ওই কি পয়সা টাকার লোভে আসছিল। তো বাকিটা আমরা দেখছি, ইনভেস্টিগেট করে জানা যাবে যে।
কালকে ওকে কি কোর্টে তোলা হবে?
হ্যাঁ, কালকে কোর্টে তোলা হবে, যেহেতু ওর কাছে অ্যানিমাল আর্টিকেল পাওয়া গেছে, তো এটা তো violation of Wildlife Protection Act আছেই, পজেশন আছে ওর। আর বাকি জিনিসটাও আমরা দেখব যে ও ট্রেডের মধ্যে ছিল না কি ছিল, সবকিছু আমরা দেখে এটা কোথায় থেকে এনেছে, মেরে এনেছে না কোথায় ছিল না পাওয়া গেছিল, এগুলো দেখতে হবে, আমরা দেখতে পাবো।
সুজন কি কাজ করতো?
এখন পর্যন্ত তো ও ডেলি লেবার হিসাবে কাজ করে বলে জানা যাচ্ছে, ওটা পরে ভালো করে দেখতে হবে।